আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শেখ হাসিনা একটা ভারতীয় গণমাধ্যমের সাথে ইন্টারভিউতে বলেছেন, এই প্রথম তিনি কথা বললেন তার ক্ষমতা ছাড়ার পর। তিনি তার ক্ষমতা চলে যাওয়ার কারণ হিসাবে বলেছেন যুক্তরাজ্যকে সরি যুক্তরাষ্ট্রকে তিনি দোষারোপ করেছেন এবং বলেছেন যে সেন্ট মার্টিন দ্বীপ তারা চেয়েছিল এবং তিনি দেন নাই বলে তারা তার উপর খেপেছে, অসন্তুষ্ট হয়েছে এবং তারা ইন্ধন দিয়েছে এই তাকে ক্ষমতাচ্যুত করার জন্য। এখন তিনি এটা কেন বললেন? তিনি পনেরো বছর যাবৎ ক্ষমতায় আছেন, ছিলেন। তো এখন আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে দেখব যে তার কাছে কিন্তু যুক্তরাষ্ট্র একটা শত্রু, পুরান শত্রু। যে উনিশশো একাত্তর সালে তার বাবা যখন স্বাধীনতার ডাক দিয়েছিলেন তখন যুক্তরাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল এবং সপ্তম নৌবহর পাঠিয়েছিল আমাদের বিরুদ্ধে। সো তিনি হয়তো ইউএসএকে প্রথম থেকেই শত্রু ভাবেন। তারপর বিভিন্ন ইস্যু আসছে, পদ্মা সেতু, এবং সেখানে তিনি অভিযোগ করেছেন যে ডক্টর ইউনূস হ্যাঁ এই যে পদ্মা সেতু বা দেশের বিরুদ্ধে কাজ করছেন এবং পদ্মা সেতুতে অর্থায়ন নিয়ে সেখানেও ভূমিকা ছিল আমেরিকার। এবং আপনারা জানেন ডক্টর ইউনূসের সাথে এই যে ডেমোক্রেট নেতা যারা, যে প্রাক্তন প্রেসিডেন্ট বিশেষ করে ক্লিন্টন, হিলারি ক্লিন্টন, হ্যাঁ, এবং এই বর্তমান ডেমোক্রেট প্রশাসনের সাথে তার গভীর সম্পর্ক রয়েছে। এবং শেখ হাসিনা এর আগে ডক্টর ইউনূসকে সুদখোর হিসাবে উপস্থাপন করেন, তার বিরুদ্ধে মামলা হয় এবং কেউ কেউ মনে করেন যে তারা শেখ হাসিনা কিছুটা জেলাস ডক্টর ইউনূসের ব্যাপারে, কারণ তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। অনেকেই মনে করেন যে তিনি হয়তো আশা করেছিলেন, কারণ তিনি রোহিঙ্গাদের জায়গা দিয়েছেন, পার্বত্য শান্তি চুক্তি করেছেন, এরকম বিভিন্ন ইস্যুতে তার কাজ আছে যে শান্তি পুরস্কার পেলে তিনি পাওয়া উচিত। অনেকেই মনে করেন, হাসিনা মনে করেন কিনা জানি না, অনেকে মনে করেন তিনি জেলাস, তিনি পান না, ইউনূস পেয়েছেন। তো এইটা আরেকটা ইস্যু হলো যে ভারতকে খুবই গুরুত্ব দিতেন তিনি, এবং অভিযোগ আছে যে তিনি ভারত ছাড়া অন্য যেসব রাষ্ট্রদূত আছেন, কূটনৈতিক আছেন, তাদেরকে খুব একটা পাত্তা দিতেন না তিনি। এবং সেই কারণে আমেরিকা একটা বড় দেশ, তারা সুপার পাওয়ার, তারা অসন্তুষ্ট হতে পারে, প্লাস ইউরোপিয়ান ইউনিয়ন তারাও অসন্তুষ্ট হতে পারে। এখন কোটা আন্দোলন যখন শুরু হলো তখন তিনি আঙ্গুল তুলেছেন তাও আমেরিকার দিকে। তিনি বলছেন এই যে ছেলেপেলেরা চিল্লাচিল্লি করতেছে, এত সব করতেছে, এরা টাকা পায় কোথায়? তিনি এক হিসাবে হয়তো আমেরিকার দিকে আঙ্গুল তুলেছেন, নাইলে ডক্টর ইউনূসের দিকে তুলেছেন। আবার অনেকে মনে করেন যে রাশিয়া এবং চায়না সাথে তার ভালো সম্পর্ক, যদিও চায়নার সাথে একটু খারাপ হয়ে গিয়েছে পরে, কিন্তু রাশিয়ার সাথে অনেক বড় মেগা প্রজেক্ট, বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, এইসব বিভিন্ন বিভিন্ন বিষয়ে রাশিয়ার সাথে তার ভালো সম্পর্ক হওয়ার কারণে আমেরিকা খেপে যেতে পারে এবং তাকে তারা শত্রু ভাবতে পারে। এখন তিনি আজকে যেটা নতুন যোগ করেছেন সেটা হলো যে সেন্ট মার্টিন, তিনি বলছেন যে সেন্ট মার্টিন তারা চেয়েছিল, তিনি দেন নাই বলে তারা খেপে এখন তার শত্রু হয়েছে এবং তাকে ক্ষমতাচ্যুত করার ব্যাপারে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। এখন আমরা যদি আগের ঘটনাগুলো দেখি তাতে বুঝতে পারবো যে ওই আজকের যে বক্তব্য সেন্ট মার্টিনের ব্যাপারের সাথে তার অতীতের যে কর্মকাণ্ডগুলো আছে তার একটা যোগসূত্র আছে। তো যাই হোক, এখন কথা হলো যে ছোট দেশগুলোকে আমেরিকা সব সময় ব্যবহার করতে চায়, তাদের মদত দেয় অনেক সময় তাদের স্বার্থে। আমরা এরাকে ইরাক, আফগানিস্তান এইসব যুদ্ধ দেখেছি এবং তাদের এইসব দেশে তাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের কথা শুনেছি। এখন কথা হলো এইটা হচ্ছে শেখ হাসিনার অভিযোগ, কিন্তু প্রমাণ নাই সেটাতে। এখন দুইটা হইতে পারে, হয় ছাত্ররা পয়সা নিয়ে এটা করতে করতে পারে যে সিআইএর কাছে টাকা নিল, কিন্তু প্রশ্ন হচ্ছে পাবলিক নামলো কেন? তারা তো আর পয়সা নেয় নাই, নাকি সিআইএ মানুষের বাড়িতে বাড়িতে গিয়েও টাকা দিয়ে আসছে। এখন আরেকটা কথা হলো কি, যে এই যে আন্দোলন যেটা হলো সেখানে কিন্তু অনেক আওয়ামী লীগ পরিবারের বিরুদ্ধেও, পরিবারের ভিতরও প্রতিবাদ হয়েছে। দেখা গেছে যে হাজব্যান্ড আওয়ামী লীগ করেন, কিন্তু তার বউ বাচ্চারা প্রতিবাদ করতেছে, বলতেছে না এগুলো অন্যায়, এই সেই। আসলে মানুষ অন্যায়টা বুঝতে পারে। তো এখন নতুন প্রজন্ম, বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয় কলেজে পড়ে, এরা হলো মোবাইল জেনারেশন। এরা সারাক্ষণ মোবাইল টেপে ঠিক, কিন্তু মোবাইল টিপে টিপেও তারা একটা বিরাট কিছু করে ফেলছে, একটা বিরাট বিপ্লব করে বসে গেছে তারা। সো তাদেরকেও একটু কাউন্ট করা দরকার, যেটা হয়তো শেখ হাসিনা হয়তো করেন নাই তাদেরকে কাউন্ট, যে তাদের প্রবলেম ছিল কোনটা, এটা কিন্তু প্রথমেই শেষ করে দেওয়া যেত, এটা কারণ সরকারের সাথে সাংগতিক ছিল না সেই সমস্যাটা। কিন্তু তারপরেও অনেকেই মনে করেন শেখ হাসিনার দাম্ভিকতা, অহংকার এইসব কারণে তিনি এত পাত্তা দেন নাই এই মোবাইল জেনারেশনকে, কিন্তু তারা একটা বিষয় হয়ে উঠল পরেই। যাই হোক, এখন কথা হচ্ছে সবার শেষে যেটা বলা বলি আমি, সেটা হলো মানে নিজের ভুল স্বীকার করাটা হচ্ছে একটা বিনয়। এখন সব সময় আমি রাইট, আমি রাইট, হ্যাঁ আমি যেটা বলি এটা ঠিক আছে, এইটা থেকে যদি কেউ বেরিয়ে আসতে না পারে তাহলে আপনি সাময়িকভাবে হয়তো লাভ হতে করতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে আপনি কিন্তু লোজার হবেন। এবং এই আন্দোলন, এই বিপ্লব কিন্তু এটারই প্রমাণ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।